আজকে আমি বানাবো বাঙালি ঘরের অত্যন্ত প্রিয় lal shak। আমি বানিয়েছি এটা আলু দিয়ে, আর খেতে খুব খুব সুন্দর হয়েছিল। Welcome to Rita's Vlog. আসুন আমরা দেখে নিই লাল শাকটা কিভাবে বানানো হলো। চলেন রান্নাঘরে।
আজকের রেসিপি lal shak। শাকটাকে আমি প্রথমে ভালো করে বেছে নিয়ে দুই তিনবার পরিষ্কার জলে ধুয়ে নিলাম। এখানে আমি এই যে আলু কেটে রেখেছি, এইভাবে আলুগুলোকে ধুয়ে নেব। রসুন, শুকনো লঙ্কা। এখানে আমি কড়াইয়ে অলরেডি সর্ষের তেল দিয়ে দিয়েছি দুই বড় টেবিল স্পুনে। এখানে দিয়েছি পাঁচ ফোড়ন, শুকনো লঙ্কা দুটো আর রসুন কুচি। রসুন কুচিগুলি অলরেডি ব্রাউন হয়ে গেছে। এই অবস্থায় আমি এতে আলু দিয়ে দেব। আলুগুলোকে একটু লালচে করে ভেজে নেব। এর মধ্যে আমি দিয়ে দেব একটু নুন আর হলুদ। গ্যাসের ফ্লেমটা এখন আমি মিডিয়ামে রেখেছি। ওয়ান থার্ড স্পুন আমি দিয়ে দিলাম হলুদ গুঁড়ো আর স্বাদ অনুসারে নুন। আমি যেহেতু নুনটা একটু কম খাই তাই আমি কমই দিলাম, আপনারা আপনাদের স্বাদ মতো দিয়ে দেবেন। এবার আমি এগুলোকে নাড়াচাড়া করে দেবো আরও ভালোভাবে।
আলুগুলো ভাজা ভাজা হয়ে এসছে, এবার আমি লাল শাকগুলো দিয়ে দেব। ভালোভাবে নেড়ে চেড়ে দেব। কালো জিরা দিয়েও আমি লাল শাকটা বানাই, সেক্ষেত্রে আমি রসুনটা ব্যবহার করি না।
শাক থেকে অনেকটা জল বেরিয়েছে, যেহেতু আমি নুনটা আগে দিয়ে দিয়েছি। যতক্ষণ না জলটা শুকোবে পুরোপুরি ততক্ষণ আমি শাকটাকে ভাজতে থাকবো। শাক ভাজাতে যদিও ঢাকনা দেই না, কিন্তু আমি ঢাকনাটা দিয়েছি একটু মজে যাওয়ার জন্য। তো এই যে অনেকটাই মজে গেছে, এবার আমি আর একটু নাড়িয়ে চাড়িয়ে দেব। জল কিন্তু এখনও শুকোয়নি পুরোপুরি। এই লাল শাক ভাজাতে বাদামও দেওয়া হয়, কিন্তু আজকে ছিল না বাড়িতে, তাই আমি দিইনি, স্কিপ করে গেছি। গরম ভাতের সাথে খেতে দুর্দান্ত হয় এটা, আর একদমই সিম্পল রেসিপিটা। এখন আমি আর এতে ঢাকনা দেব না, এইভাবেই আমি নেড়ে চেড়ে জলটা শুকিয়ে নেব। আরেকটা রেসিপি আছে, সেটাতে হচ্ছে বড়ি দেই, সেটাও আজকে আর দিইনি। দেখতে খুব সুন্দর হয়েছে কিন্তু, আর খেতে তো ভালো হবে। লাল শাক lal shak খেতে এমনিতেই ভালো, চুলের জন্য খুবই উপকারী। হয়ে গেছে শাকটা, জল একদম শুকিয়ে গেছে, একে তেল ছেড়ে দিয়েছে। এবার আমি এটাকে প্লেটিং করে দেখাই। দেখতে যেমন সুন্দর লাগছে, খেতেও কিন্তু খুবই ভালো হয়।
গরম ভাতের সাথে খুবই ভালো হয় খেতে।